আমি ত্রিপুরার রাজরাজাদের যে ভাষা ছিল সে সম্পর্কে জানতে চাই।
ত্রিপুরার রাজাদের প্রধান ভাষা ছিল Kokborok, যা তাদের নিজস্ব মাতৃভাষা ছিল। তবে রাজকার্যের এবং প্রশাসনিক কাজের জন্য বাংলাও বা এক্সটেন্সিভলি ব্যবহৃত হতো। রাজমালা রচনার জন্য বাংলা ব্যবহার করা হয়েছিল। আপনি কোন নির্দিষ্ট সময়ের কথা জানতে চাইছেন?
ত্রিপুরার রাজন্য হিস্ট্রি Kokborok-এর শুরু কখন থেকে হয়েছিল? মানে Kokborok ভাষার শুরু কখন থেকে শুরু হয়েছিল? প্রথমে কি ত্রিপুরার রাজ পরিবার বাংলায় কথা বলতো?
ঐতিহাসিকভাবে Kokborok ত্রিপুরার রাজপরিবারের প্রধান ভাষা ছিল। এটি তাদের নিজস্ব আদিবাসী ভাষা। তবে সময়ের সাথে সাথে এবং বাংলার প্রভাবে রাজদরবারে বাংলা ভাষার ব্যবহারও বৃদ্ধি পায়। প্রথমে তারা কোন ভাষায় কথা বলতেন তা নিশ্চিতভাবে বলা কঠিন, কারণ প্রাচীন ইতিহাস মূলত মৌখিক বা কিংবদন্তি নির্ভর। আপনার কি কোনো নির্দিষ্ট সময়কাল জানার আগ্রহ আছে?
বাংলা ভাষার প্রচলিত কখন শুরু হয়?
ত্রিপুরার রাজদরবারে বাংলা ভাষার প্রচলন সম্ভবত মধ্যযুগে শুরু হয়েছিল, যখন বাংলার সাথে রাজনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্ক বৃদ্ধি পায়। তবে এটি ধীরে ধীরে প্রচলিত হয় এবং সময়ের সাথে সাথে রাজকার গুরুত্বপূর্ণ স্থান করে নেয়। কোন নির্দিষ্ট শাসনামলে আপনি জানতে চান?
ত্রিপুরার মাণিক্য বাহাদুর যে রাজবংশ ছিল, ওনাদের মূল ভাষা বা রাজদরবার পরিচালনার জন্য মূল ভাষা, যে প্রধান যে ভাষা ব্যবহৃত করা হতো, সেই ভাষা কি?
মাণিক্য রাজবংশের সময়কালে Kokborok তখনও রাজপরিবারের প্রধান ভাষা ছিল, কিন্তু বাংলা ভাষার প্রভাব উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছিল। রাজদরবারের নথিপত্র, সাহিত্য এবং কিছু কিছু নির্মাণ কাজেও বাংলা ব্যবহৃত হতো। তাই বলা যায়, এই সময়কালে উভয় ভাষাই গুরুত্ব পেয়েছিল। আপনি কি কোনো নির্দিষ্ট ধরনের নথি বা সাহিত্য সম্পর্কে জানতে চান?
বাংলা ভাষার উৎপত্তি কখন, কোথায়, কিভাবে হয়েছিল?
বাংলা ভাষার উৎপত্তি আনুমানিক দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে হয়েছিল, মাগধী প্রাকৃত থেকে। এটি ধীরে ধীরে বিবর্তিত হয়ে আজকের বাংলা ভাষায় রূপ নিয়েছে। এর মূল স্থান ছিল পূর্ব ভারতের বাংলা অঞ্চল, যা বর্তমান বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গকে অন্তর্ভুক্ত করে। আপনার কি বাংলা ভাষার বিবর্তন সম্পর্কে আরো কিছু জানার আছে?
ভাষা কি মানুষের যুগের বিবর্তনে বা পরিবর্তনে আস্তে আস্তে ভাষার কি পরিবর্তন ঘটায়?
হ্যাঁ, ঠিক তাই। ভাষা সময়ের সাথে সাথে বিবর্তিত হয়। মানুষের জীবনযাত্রা, সংস্কৃতি, প্রযুক্তি এবং ভৌগোলিক অবস্থানের কারণে ভাষার পরিবর্তন ঘটতে পারে। নতুন শব্দ যুক্ত হয়, পুরনো শব্দ বিলুপ্ত হয় বা অর্থ পরিবর্তন করে। আপনি কি কোনো নির্দিষ্ট ভাষার বিবর্তন সম্পর্কে জানতে চান?
হ্যাঁ, বাংলা ভাষার বিবর্তন সম্পর্কে একটু জানতে চাই।
বাংলা ভাষার বিবর্তনকে প্রধানত তিনটি পর্যায়ে ভাগ করা যায়: প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। প্রাচীন যুগে মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়। মধ্যযুগে এটি আরও বিবর্তিত হয় এবং মঙ্গল কাব্য রচিত হয়। আধুনিক যুগে বাংলা ভাষা আজকের রূপ পরিগ্রহ করে। আপনি কি কোনো নির্দিষ্ট সময়কাল সম্পর্কে বিস্তারিত জানতে চান?
হ্যাঁ, জানতে চাই যে রাজনৈতিক থেকে কিছু টাকা পয়সা লোভে মানে পা চাটা নেতাগুলিকে কি বলবো?
রাজনৈতিক প্রেক্ষাপটে এই ধরনের ব্যক্তিদেরকে সাধারণত তোষামোদকারী, চাটুকার বা সুবিধাবাদী বলা হয়। আপনি কি কোনো নির্দিষ্ট পরিস্থিতি বা কারণ সম্পর্কে জানতে চাইছেন?
না, আর জানতে চাই না। ধন্যবাদ অসংখ্য আপনাকে। হ্যাঁ, Abo video no share khaidi kwbang khe.